নমস্কার বন্ধুরা, চলে এসেছি আবারও একটা নতুন ভিডিওর সাথে। অনেক দিন পরেই আবার আসছি একটা ভিডিও নিয়ে। তো দিনটা ছিল 23শে মে। সামার ভ্যাকেশনের ছুটিতে সবাই বিভিন্ন জায়গায় ঘুরতে যায়, তো আমাদের এবার কোথায় ঘুরতে যাওয়া হয়নি, তাই আমরা প্ল্যান করলাম হঠাৎ করেই যে আমরা ঘুরে আসি বাড়ির কাছের ওয়াটার পার্ক থেকে। তো হঠাৎ প্ল্যানে সবাই তো নেচে উঠলাম, কিন্তু বাড়ি থেকে আমরা খেয়ে দিয়েই যাব। আমরা এখন খেতে বসে গেছি। আমাদের মেনুতে আছে বিরিয়ানি, ফিশ ফ্রাই, চিকেন কষা। কালকে আমাদের নেমন্তন্ন ছিল মেজো জেঠুর ঘরে, তো সেখান থেকেই আমাদের বিরিয়ানি দেওয়া হয়েছিল। তো বিরিয়ানি কিছুটা রয়েও গেছে, সবাই তো পুরোটা খেতে পারিনি, তাই ভাবলাম বাড়ির থেকে খেয়েই যাই। 11টার সময় প্ল্যান হয়েছে আমরা ওয়াটার পার্কে যাচ্ছি, আর এখন বাজে ওই 1টার মতন। এর মধ্যে আমরা চিকেন রান্না করলাম, খেলাম, আবার রেডিও হয়ে গেলাম। চলো আমরা কিরকম মজা করি সবটাই তোমাদের সাথে শেয়ার করি। আমরা এখন কোথায় যাচ্ছি?
নাচছে ঘুরতে।
ওয়াটার পার্ক।
মতাসা।
মতার পার্ক না, ওয়াটার পার্ক।
মতাসা।
আমরা ওয়াটার পার্কে যাচ্ছি, সবাই আমরা রেডি হয়ে গেছি। আর আমাদের সাডেন প্ল্যান হয়েছে, 2 মিনিটের মধ্যে আমরা রেডি হয়েছি। আর চলো সবাই কি করছে দেখাই। দিশা রেডি হয়েছে, এই যে দিশা কোনো এখন চুল ফুল খুলে আছে, বৌদি রেডি, চলো বৌদিকেও দেখাই। আর মাম্মা মামার পেছন পেছন ঘুরে বেড়াচ্ছে বিল্লি হয়ে। আর এই যে বৌদি রেডি হয়ে গেছে, আমরা সবাই রেডি।
250 টাকাটা রেখে 500 টাকা চাইতে হয়। বাবা মা কই?
ভালো বলে মতার পার্ক, মতার পার্ক। তো এখন বাজে ওই 1টা 25-এর মতন। আমরা সবাই বেরিয়ে গেছি, খেয়ে দিয়ে একদম রেডি হয়ে বেরিয়েছি যাতে গিয়েই জলে ঝাঁপ দিতে পারি। সবাই রেডি হওয়া। তো চলো কেমন মজা হয় তোমাদের সাথে শেয়ার করতে থাকি।
Happy Valley পার্কটা কোন দিকে? সামনে কত দূর যেতে হবে?
আমরা টালিগঞ্জ থেকে এসেছি, জানি না। ঠিক আছে,
লোকটা বলবে কি দাদা আপনি টালিগঞ্জ থাকেন, ম্যাপ দেখতে জানেন না?
কিরম ছেঁচড়ামো, জানে হ্যাপি ভ্যালি পার্ক কোথায় তাও জিজ্ঞেস করছে লোকের কাছে। পাচ্ছিলাম না। চলে এসেছি আমরা আমাদের গন্তব্য হ্যাপি ভ্যালি ওয়াটার পার্ক। কিন্তু বাচ্চাগুলো সামনে দৌড়াদৌড়ি করছে, বাবা মার কোনো রেসপন্স।
একটু ধরেন বাচ্চা কাচ্চাগুলোকে। হ্যাঁ, আর একটু মেরে দেন বাচ্চা। দাও দাও। দাদা বলো। হ্যালো।
আমরা তো চলে এসেছি হ্যাপি ভ্যালি পার্কে। এখন আমরা গাড়ির মধ্যে বসে সেদ্ধ হচ্ছি, তারপরে জলের মধ্যে আমাদের ছেড়ে দেওয়া হবে। দাদা এখন টিকিট আনতে গেছে। যে আমরা
তারপর সন্টি জলকেলি কেলি করবে,
ও জলপরি হয়ে যাবে।
বৌদি হচ্ছে এরা কারা?
জলপরি হয়ে যাবে, আর চুপড়ি খাবে, আর জল খাবে, আর কালকে সকালে হাগা বাঁধাবে।
এই এদিকে না আমার মুখটা এত কালো
আচ্ছা।
লাগছে কেন, অন্ধকার পড়ছে।
এই যে মাম্মাম, ননিপপ ননিপপ বাচ্চা, ননিপপ ননিপপ। চলো দেখে নি এইবারের হ্যাপি ভ্যালি পার্কের এন্ট্রি ফি কত আছে আর কি কি রুলস আছে। এন্ট্রি ফি হচ্ছে বড়দের 500 টাকা আর 10 বছরের নিচে তাদের হচ্ছে 300 টাকা। তো চলো সবার টিকিটটা নিয়ে নিই, তারপরে আমরা ভেতরে যাই। আর মাম্মাম এখানে একটা মুরগি দেখে মুরগিকে ডাকছে, এই মুরগি মুরগি। সবার টিকিট নেওয়া হয়ে গেছে। আর আমরা না এবার লকার নেবো না, এবার একটা রুম নেবো, যেহেতু মামামকে সাথে করে নিয়ে এসেছি তো। চলো সবাই ভেতরে যাই, গিয়ে একটা রুম নিই, নিয়ে মামামের ড্রেস চেঞ্জ করাতে হবে, বৌদি ড্রেস চেঞ্জ করবে, তারপরে হচ্ছে মামামকে একটু খাওয়াবে, তারপরে আমরা পুলে যাব।
এই টিকিট আর ব্যান্ড কোথায় দেখা?
এই যে দেবে এখানে কপালে শনি। মামাম আনন্দ হচ্ছে এখানে? এই যে এই যে এইটা এইটা এই পরেরটা এইটা। তো গাইস চলো তোমাদের দেখাই ওয়াটার পার্কে মানে হ্যাপি ভ্যালি পার্কের রুমগুলো কীরকম। আমরা একটা রুম নিয়েছি, একটা ছোট্ট রুম, সেখানে একটা এসি আছে। আমরা এই বাচ্চার জন্য একটা রুম নিয়েছি। আর পেছন থেকে এরকম পার্কিং। বাথরুমটা দেখাই কেমন, বাথরুমটাও পরিষ্কার, রুমটা ভালো, খুব সুন্দর রুম। একটা এসি আছে যেটা আমাদের খুব প্রয়োজন এখন।
মাম্মা, জলটা কি গরম রে ভাই। দাঁড়া দাঁড়া, ওখানে সমুদ্র। হ্যাঁ মামাম, হাই মামাম, বলছে গো ছাতার তলায় নিয়ে যাও, ছাতার তলায়, ওই ছাতার তলায়।
চল।
ইয়ে চল না না, জম্মের গরম জল, জল জম্মের গরম। না নেই টাকা। ওই দিকটা আমার একটা ছবি তোল।
সবই ঠিক ছিল, কিন্তু ফোনটা বারবারে গরম হয়ে যাচ্ছিল আর ক্যামেরা অন হচ্ছিল না। এটাই হচ্ছে একটা প্রবলেম হচ্ছিল, কারণ প্রচণ্ড গরম, প্রচণ্ড রোদের তাপ। আর তারপরে একটা প্রবলেম হচ্ছে, ফোনটা তো ওয়াটার ব্যাগের মধ্যে ছিল, বারে বারে ফোনটা ঘেমে যাচ্ছিল, ফোনটায় জল ঢুকে গেছিলো। অনেক রাইড করেছি, অনেক মজা করেছি, কিন্তু সব কিছুর ভিডিও করতে পারিনি। বড় বড় যত রাইড আছে সব কটাই আমরা খুব মজা করে করেছি। কিছুক্ষণ ভিডিও করলাম, তারপরে ফোনটা না ঘরে রেখে এসেছিলাম।
এই যে মামাম এখানে দাঁড়া, মামাম এখানে, এখানে, এটা দাঁড়া, বসে পড়লো। আমাদের টাকা। হ্যাঁ এবার টাকা। ওই যে দিশার বৌদি গেছে এখন ওখানে। ভাবি মজা হচ্ছে, মজা হচ্ছে।
এবার নাচ কর, নাচ কর, নাচ কর, নাচ কর।
ওরা আমি দাঁড়াচ্ছি এখানে।
এবার ছেড়ে দি।
এ দাদাকে ভিডিও কলিং কর, দাদাকে ভিডিও কলিং কর, চল।
ওরা ওখানে বসে ভাবছে একবার নামবো কি নামবো না, নামবো কি নামবো না। দেখো ওইটা চলে গেল। বাবি বাবি বাবি, ও নামেনি কই ও?
এ দিশা, এটা বেস্ট, ওইটা থেকে এটা বেস্ট।
নামছে। আমরা এখন যাচ্ছি রাইড করতে।
রাইড আমি সবকটাই করেছি, ভয় হলেও করেছি, কিন্তু ভিডিও করতে পারিনি। ওই একটাই কারণ, ফোনটা প্রবলেম করছিল। আর তারপরে হচ্ছে বড় বড় রাইড, ফোন থাকলে না মজা করা যায় না, তাই কিছু কিছু ক্লিপ নিয়েছি। আমি যে রাইডগুলো করেছি সেগুলোর ক্লিপ নেওয়া হয়নি। দাদা, দিশা আর বৌদি যে রাইডগুলো করেছিল সেগুলোর ক্লিপ আমি নিয়েছি।
এবার দিশা নাম নাম ওকে নামা। ও পড়বে প্রতিয়ন ধম করে। এখন পড়বে নাকি?
আমি বলবো বলবো।
পড়বে না, এখনো পড়ার সময় হয়নি। এর তলায় আয়। আরে তুই কোথায় যাচ্ছিস? পাশে আয়।
পড়বে পড়বে কবে পড়বে?
বলবো বলবো
আজকে পড়বে?
কে বলবে? কত বড় বড় বাচ্চা মুখের মুখে। 3 4 5।
রেডি। এই জায়গা সাফোকেশন হয়ে গেছে। এই তো এবার ডুব দে। এই জায়গাটা কি ঠান্ডা রে ভাই, জল পড়ছে না মোবাইলের এটাতে রেখে আসি মোবাইলটা। এখন ফোনটা ঘরে রেখে আসবো, আর 5:30 অবধি আমরা এরকমই মজা করব। আবার ফ্রেশ ট্রেশ হয়ে তোমাদের সাথে দেখা হবে পরে। আমাদের ওয়াটার পার্ক ঘোরা শেষ, আর এই যে আমরা সবাই স্নান টান করে এসেছি, আমরা রুমে এখন। আর আমরা এখন বাড়ি যাব। আর খুব মজা হয়েছে আজকে। ফোন নিয়ে যেতে পারিনি, কিন্তু ফোনে জল ঢুকে গেছিলো, তাই ফোন রেখে গেছিলাম। চলো এখন আমরা বাড়ির দিকে যাব। হ্যাঁ কমপ্লিট আজকের মতন আমাদের ওয়াটার পার্ক সফর। টানতে পারছে না ও।
যেটাই খাবো না কেন এক ঢোক খাওয়ার পর তারপর জল খাবো শুধু।
লজ্জা নেই তো?
এ দাদা কালো হয়ে গেছে।
দাদা কালো হয়ে গেছে, দাদার চোখে জল ঢুকে গেছে।
আমার বাচ্চা হচ্ছে, বাচ্চা তুমি খেয়ে নাও মাম্মা।
ও খুব মজা পাইছে আজকে।
হ্যাঁ, এটা সানফ্লাওয়ার ছিল। এই দেখ আম গাছটা বোল আসছে।
খুলে দে, খুলে দে, খুলছেই না। ছিড়িস, ফেলিস ফেলিস না, ফেলিস না, রাখ রাখ ব্যাগে রাখ, বাড়ি গিয়ে খাতায় লাগাবো। তুই যেরকম কালেক্ট করিস সেরকম। কে আসবে মাম্মাম? ওকে, ওর নাম কি? এদিকে তাকা, ওর নাম কি? ওকে বাড়ি নিয়ে যাবি? কি খাওয়াবি ওকে নিয়ে গিয়ে? বিস্কুট? ও বিস্কুট খায় না,
ওর পাপা চলে এসছে।
ও চাল খায়। ওয়াটার পার্ক থেকে বেরিয়ে গেছি, এখন বাজে ওই 5:30টার মতন। আমরা এখন এখানে যেতে একটা ধাবা পড়ে, সেই ধাবাতে খাবো। আর তার আগে না আমি যাওয়ার পথে দুই সাইডে মাটির জিনিসের দোকান দেখেছি, মার জন্য আর বৌদির জন্য একটা বোতল কিনবো, তারপরে যাব। বোতলগুলো ভালো লাগছে, কি কিউট।
আমরা না আগেও একদিন রাত্রেবেলা এই ধাবাটাতে এসেছিলাম। রাত্রেবেলা এই ধাবাটাতে খুব জমজমাট থাকে, এখন যেহেতু দিনের বেলা তাই ফাঁকা ফাঁকা। প্রচণ্ড খিদা পেয়ে গেছে আমাদের সবার, আর তাই আমরা এখানে দাঁড়িয়ে গেছি খাবার জন্য। এখানে চিকেন কষাটা আর তরকাটা দারুণ করে। আমরা এখন খাবো রুটি আর চিকেন কষা আর তরকা।
করবি না আজকে?
ওয়াও, দেখো আমার হাতটা ভালো করে জুম করে দেখালো।
আমরা ধাবায় এসেছি খেতে। হাতের পুরো ট্যান পড়ে গেছে, গলা দেখ
আর দিশা দেখো হাতে ট্যাগটা পড়া ছিল, দেখো।
ভালো করে হাতটা দেখা।
আমাদের ট্যাগ তো কখন খুললা পড়ে গেছে আমার শোনা, তাই না বা? ওটা নিয়ে কোনো সমস্যা নেই। আগে এটা গাড়ি ছাড়বা কটায় আর তুমি কটায় কে আসবে সেটা আমাকে ফাইনাল করো।
চলে এসেছে আমাদের চিকেন আর তরকা। চিকেনটা জাস্ট।
টান দে তো, সমাজম টান দে, সমাজম টান দে।
হ্যাঁ দাঁড়া, যাওয়ার সময় নিয়ে চলে যাবো, দিয়ে দেবো, ওকে দেখতে হবে না, এখন তো বকবে, এখন নেওয়া যাবে না। ও ভাবি, কোনো কিছু খাবি এখান থেকে? আর কোনো কিছু অর্ডার দেবো?
চিপস খাবি?
না, চিপস হয়েছে।
কোল্ড ড্রিঙ্কস খাবি? খাওয়া দাওয়া কমপ্লিট, আর আজকের মতন ঘোরা আমাদের এখানেই শেষ।
কোল্ড ড্রিঙ্কসের মধ্যে তুই ফেলে দিচ্ছিস।
আমরা এখন বাড়ির দিকে যাচ্ছি। আর দেখো না রাস্তার দুই পাশে কি সুন্দর সুন্দর ফুল গাছের দোকান, খুব ভালোই লাগছে দেখতে। চলো, আর মাম্মামের প্রচন্ড ঘুম পেয়ে গেছে, তার জন্য মাম্মাম একটু কান্নাকাটি করছিল। তাহলে সবকিছুর সাথে আজকের ভিডিওটা এখানে এন্ড করলাম। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share and subscribe করবেন। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে রাখবেন নতুন নতুন ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আবারও ফিরে আসবো নতুন একটা ভিডিওর সাথে।